বাবার সংসারে আপনি যত বড় রাজকন্যাই থাকেন না কেন, বাবার কাছে আপনি দুনিয়ার শ্রেষ্ঠ রাজকন্যা থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু শ্বশুরবাড়ি আসার পরে আপনি যতই সমস্যায় পড়েন, যাই পড়েন, পরিশেষে সংসারের সব কাজ আপনাকেই করতে হবে। কারণ কি জানেন? আপনি বেডি মানুষ। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় দোষ, আপনি বেডি মানুষ। যখন দেখবেন পরিবারের কোনো একটা সদস্য অসুস্থ, কোনো সমস্যা নাই, আপনি তার সেবা করবেন, পাশাপাশি রান্না করবেন। যখন পরিবারের দুইটা সদস্য অসুস্থ, কোনো সমস্যা নাই, আপনি দুইটা সদস্য সেবা করবেন, পাশাপাশি রান্না করবেন। যখন পরিবারের সকল সদস্য অসুস্থ বাট আপনি সুস্থ, তখনও পরিবারটা কোনো সমস্যা নাই, কারণ আপনি আছেন তাদের গুছায়া রাখার জন্য, দেখে রাখার জন্য, তাদের সুবিধা অসুবিধা বোঝার জন্য। কিন্তু সমস্যাটা কোনখানে জানেন? যখন আপনি নিজে ঠিক থাকতে পারবেন না, আপনি সংসারের ঘানি টানতেছেন, সংসারটা সুন্দর মতো চালায় নিতেছেন, কোনো সমস্যা নাই, তার জন্য আপনার কোনো পারিশ্রমিকও নাই। আপনার আবার কিসের পারিশ্রমিক? আপনি আসছেন কোথাকার কোন লাট সাহেবের বেটি, আপনার তো এটা বুঝতে হবে আপনি মিয়া বেটি মানুষ, মানে বেডি মানুষ যারে বলে। যাই হোক, তো আপনার পরিবারে যখন একটা পুরুষ অসুস্থ হবে, ধরেন আপনার স্বামী অসুস্থ, আপনি আপনার সবটা দিয়ে তার সুদ সেবা করবেন, তাকে ফল খাওয়ানো থেকে ধরে, তার খাবার টাবার তার সামনে রাখা থেকে ধরে, তার গোসলের ব্যবস্থা থেকে ধরে, তার মাথাটা সুন্দর করে মুছিয়ে দেওয়া থেকে ধরে, তাকে কেটে কেটে ফল একবারে সামনে মুখের সামনে ধরে রাখা থেকে ধরে সবটা আপনি করে দিবেন। তারপরেও আপনি সংসারের প্রত্যেকের জন্য রান্না করবেন, আপনার কিন্তু কোনো ক্লান্তি নাই। কেন ক্লান্তি আসবে? কারণ আপনি বেডি মানুষ। কিন্তু আপনি অনেক অসুস্থ, আপনার মনে হচ্ছে আপনার পাশে কাউকে দরকার, তখন যদি আপনি বলেন আমি তো প্রচণ্ড অসুস্থ, আমি আজকে পারছি না, আজকে রান্নাটা কে করবে, তখন আপনার শাশুড়ি বা আপনার ফ্যামিলির কেউ আপনাকে অবশ্যই বলবে যে আচ্ছা ঠিক আছে, একটু রেস্ট নিয়ে নাও, তারপর একটু কষ্ট করে রান্নাটা রান্না করো। আপনি একটু বলবেন আজকে অফিসে যেও না গো, আপনার স্বামী আপনাকে উত্তর দিবে অফিসে অনেক কাজ, আমাকে ছাড়া তো চলবেই না। অবশ্য আমি তাকে দোষীও না, মানে তার তো কিছু করারও নাই, তাই না? কারণ সে ইনকাম করতে হবে, সে ইনকাম করবে, কারণ সে বেড়া মানুষ, তার অনেক দাম। পরিশেষে আপনি কিন্তু বেডি মানুষ, কথাটা মাথায় রাখতে হবে।